আসসালামু আলাইকুম দর্শক, বাংলাদেশের অন্যতম বৃহৎ প্রতিষ্ঠান কাজী ফার্মস গ্রুপের বিশাল নিয়োগ সার্কুলার প্রকাশিত হয়েছে। পদের নাম হচ্ছে সহকারী সুপারভাইজার বা সুপারভাইজার কনস্ট্রাকশন। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে HSC পাস বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এবং অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা শিথিলযোগ্য। অভিজ্ঞতার ক্ষেত্রে সংশ্লিষ্ট কাজে 5 থেকে 7 বছরের বাস্তব অভিজ্ঞতা সম্পন্ন হতে হবে। কর্মস্থল বাংলাদেশের যে কোনো স্থানে হতে পারে। আপনাদের চাকরির দায়িত্বসমূহ হচ্ছে অনুমোদিত পরিকল্পনা, নকশা, প্রযুক্তিগত মানদণ্ড অনুযায়ী নির্মাণ কাজ সম্পূর্ণ হচ্ছে কিনা তদারকি করা ও কর্তব্যরত প্রজেক্ট সাইট ইঞ্জিনিয়ারকে অবগত করা এবং প্রতিবেদন প্রদান করা। নির্মাণ কাজ চলাকালীন নিরাপত্তা নীতিমালা অনুসরণ হচ্ছে কিনা তা নিশ্চিত করা এবং যে কোনো ধরনের অনাকাঙ্ক্ষিত দুর্ঘটনা বা বিপদ মোকাবেলায় সর্বদা প্রস্তুত থাকা। নির্মাণ সামগ্রী ও সরঞ্জাম গ্রহণকালে অবশ্যই গুণগত মান যাচাই করা এবং সে অনুযায়ী ব্যবস্থা গ্রহণ করা। দর্শক, আমি দুই একটা হেডিং পড়ছি, অবশ্যই আপনারা সবগুলা দায়িত্বসমূহ পড়ে নেবেন। আসুন এবার জেনে নিই বেতন ও অন্যান্য সুবিধাদি সম্পর্কে। কোম্পানির নিয়ম অনুযায়ী বেতন ভাতা প্রদান করা হবে। আসুন এবার জেনে নিই আপনারা কিভাবে আবেদন করবেন। আগ্রহী প্রার্থীকে পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্তের সাথে সকল শিক্ষাগত যোগ্যতার সনদপত্র ও জাতীয় পরিচয়পত্রের ফটোকপি বাধ্যতামূলক। অভিজ্ঞতা প্রযোজ্য ক্ষেত্রে নাগরিকত্ব সনদপত্র ও দুই কপি সদ্য তোলা পাসপোর্ট সাইজের রঙিন ছবি এবং আগামী ডিসেম্বর 15 তারিখ 2025 খ্রিস্টাব্দ তারিখের মধ্যে নিম্নলিখিত ঠিকানায় অথবা ইমেলের মাধ্যমে আবেদনপত্র পাঠাতে পারেন। ইমেল হচ্ছে requirement@kazifarms.com। ঠিকানা হচ্ছে আহমেদ and Kazi tower, Kazi Farms head office, বাড়ি হচ্ছে 35 এবং রোড হচ্ছে 2 এবং ধানমন্ডি, ঢাকা 1205। বিশেষ দ্রষ্টব্য, ডাকযোগে প্রেরিত আবেদনের ক্ষেত্রে খামের উপর অবশ্যই পদের নাম ও ইমেলে আবেদনের ক্ষেত্রে সাবজেক্ট লাইনের পদের নাম অবশ্যই উল্লেখ করতে হবে। নিয়োগের ক্ষেত্রে যে কোনো ধরনের অসৎ পন্থা অবলম্বনে প্রার্থিতা বাতিল বলে ঘোষণা করা হবে। দর্শক, আপনারা অবশ্যই নিয়োগ সার্কুলারটি ভালো করে পড়ে শুনে আবেদন করবেন। সকলকেই ধন্যবাদ।